Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আমি একটি প্রবাদ বাক্য, যাকে ইংরেজিতে বলা হয় প্রোভার্ব। প্রোভার্ব। তাহলে সেই প্রবাদ বাক্যটা কি? সেই প্রবাদ বাক্যটা হলো ইচ্ছা থাকিলে উপায় হয়। যদি ইচ্ছা থাকে তাহলে উপায় হয়। তাহলে একে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে এর অর্থ কেমন দাঁড়াবে, জাস্ট সেই বিষয়টাকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি। যাই হোক, তার পূর্বে আমি প্রভাব সম্পর্কে দু চার কথা তোমাদের সামনে আমি বলছি, তোমরা জাস্ট দেখে নাও। প্রভাব দেখো, এই যে প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য, এই প্রবাদ বাক্য একে ইংরেজিতে বলা হয় কি? প্রোভার্ব। দেখে নাও, এই যে প্রবাদ বাক্য, এই প্রবাদ বাক্যকে ইংরেজিতে বলা হয় প্রোভার্ব। প্রভাব বানানটা কেমন হচ্ছে দেখো, PRO plus VERB, pro plus verb, অর্থাৎ প্রো প্লাস ভার্ব, ভার্বের আগে প্রো যুক্ত হচ্ছে, তাহলে বানানটা কি হলো? PROVRB, প্রভাব। এই যে PROVRB, প্রভাব, তার প্রভাব মানে কি হলো? প্রবাদ বাক্য। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে প্রবাদ বাক্যের ইংরেজি হলো proverb, PRO plus VRB verb সমান প্রভাব বা প্রবাদ বাক্য। তাহলে এরপর দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ইচ্ছা থাকিলে উপায় হয়, এই বাক্যটিকে ইংরেজিতে লিখলে বা ট্রান্সলেট করলে কেমন হবে দেখে নাও। দেখে নাও আমি উত্তরটা কি লিখেছি দেখো, if there is a wish comma there is a way. If there is a wish comma there is a way, অর্থাৎ ইচ্ছা থাকিলে উপায় হয়। If there is a way, if there is a wish comma there is a way, এটা হলো দেখে নাও, if there is a wish comma there is a way, এটা হলো কি? এটা হলো ইচ্ছা থাকিলে উপায় হয়, এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেট। এরপর দেখো, তোমরা জানো IF if, এটা হলো অ্যাডভার্বিয়াল ক্লজ। দেয়ার, এই দেয়ারটা হলো ইন্ট্রোডাক্টরি দেয়ার অথবা এমটি দেয়ার অথবা ডামি সাবজেক্ট হিসেবে বাক্যের মধ্যে পরিচিত হয়, বাক্যে বসে অথচ তার কোনো মিনিং আসে না।
Is, is হলো বি ভার্ব এবং উইশ, উইশ অর্থে ইচ্ছা। এই ইচ্ছার পরিবর্তে এখানে WISH wish আছে, এখানে তোমরা WILL will করতে পারো। এখানে WISH wish আছে, উইশের পরিবর্তে উইল করতে পারো। তারপর দেয়ার, এটা হলো সেই ইন্ট্রোডাক্টরি দেয়ার, IS is, is O verb হয়ে গেল। আর ওয়ে, ওয়ে মানে হচ্ছে পথ, পথ বা একটা দিক বা উপায় ইত্যাদি অর্থে বাক্যের মধ্যে প্রযুক্ত হয়েছে। সুতরাং আমরা যদি বলি ইচ্ছা থাকিলে উপায় হয়, এটি একটি প্রবাদ বাক্য বা ইংরেজিতে যাকে বলা হয় প্রভার্ব, এবং তার আনসারটা কেমন হবে? If there is a wish comma there is a way. If there is a wish comma there is a way. এটি হলো ইচ্ছা থাকিলে উপায় হয় এর ইংরেজি ট্রান্সলেশন। যাই হোক, এই ভিডিওটাকে তোমাদের জন্য আমি ছোট্ট করে বানালাম। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও এবং যদি ভিডিও ভালো লাগে বেশি বেশি মানুষের মধ্যে শেয়ার করে দাও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের জন্য এই ধরনের ছোট্ট ছোট্ট ইংরেজি ক্লাসের ভিডিও তোমাদের সামনে আমি এনে থাকি। আর আরেকটা বিশেষ যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আমার এই চ্যানেলে যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকবৃন্দ আসছেন তিনাদেরকেও আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি চেষ্টা করি সবসময় যাতে করে ইংরেজি ছোট ছোট ক্লাস আপনাদেরকে ভালোভাবে বা আকর্ষণীয়ভাবে উপহার দিতে পারি। তাই আপনাদেরকেও অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যাই হোক, সর্বশেষে সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।